আসসালামু আলাইকুম। এই যে বইমেলায় মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই ডাস্টবিনের মধ্যে এই কাজটা করলেন, এটা কি আপনার দৃষ্টিতে ঠিক করছেন? তিনি তো একজন দেশের প্রাইম মিনিস্টার ছিলেন, তিনি খারাপ করছে সেইটা মানলাম, তিনি ফেসিস্ট আছেন আমি সেইটাও মানলাম, আর যারা আওয়ামী লীগ করে সেইটা বিধর্মী, ওরা ভারতের খ্রিস্টান, নানান কিছু, আমি সেইটাও মানলাম। আপনি তো একজন মুসলিম, তাহলে আপনার মুসলিমের কোন কিতাবে লেখা আছে যে একজন দেশের প্রাইম মিনিস্টারকে এই বলদিয়ার ড্রামে রাখা? এটাকে আপনি উন্নত করলেন না সারা বিশ্বের কাছে আপনার এই বাংলাদেশটাকে পুনরায় ছোট করলেন? কারণ একজন পাপী বান্দাকেও হেদায়েত করা যায়, সে যদি পাপ করে থাকে, কারণ তাকে আপনি কখনো ডিরেক্ট পাপী বলতে পারবেন না, তাকে হেদায়েতের রাস্তা দেখাইতে পারবেন। কিন্তু আপনারা যা দেখাইতেছেন সেইটার মুসলিম আপনারা থাকলেন কই? আওয়ামী লীগরে অমুসলিম বলেন, সেইটা আমি মানলাম। এখন আপনারা মুসলিমের কোন কাতারে আছেন সেটাও একটু বলবেন।